আল্লাহ রসুল বলছেন বেলালকে, বেলাল হচ্ছে একজন হাবশি গোলাম, তিনি আহ আল্লাহ রসুলের মুয়াজ্জিন ছিলেন। কি ছিলেন? মুয়াজ্জিন। তো রসুল বলছেন, বেলাল, আমি যখন মেরাজে জান্নাতে গেলাম, বা রসুল বলছেন আমি যখন জান্নাতের মধ্যে যাই, বেলালকে দেখি আমার আগে সে জান্নাতের মধ্যে চলে যায়। দেখছেন, আল্লাহর নবী জান্নাতে ঢুকছে, ঢুকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের জুতার আওয়াজ তিনি পাইছেন, মানে আল্লাহর নবীর আগেই উনি জান্নাতে ঢুকছে। আচ্ছা বেলাল, তুমি কি আমলটা করো? আমি তো নবী, আমার আগে জান্নাতে গেছে তুমি। আমি যখনই জান্নাতে যাই দেখি যে তুমি জান্নাতের মধ্যে হাঁটে বেড়াচ্ছ। অথবা আল্লাহ রাসূল মেরাজে দেখেছেন যে বেলাল জান্নাতের মধ্যে ঘোরাঘুরি করতেছে। বলুন সুবহানাল্লাহ। অথচ বেলাল কিন্তু মারাই যায় নাই, দুনিয়াতে বেঁচে আছে। কথা বোঝেন নাই? জান্নাতে চলে গেছে, জান্নাতের সুসংবাদ তিনি পেয়ে গেছেন, তিনি আজান দিতেন। আচ্ছা বেলাল, তুমি কি করো? বেলাল বলছে যে আমি তো তেমন কোনো কাজ করি না, কিন্তু একটা কাজ করি, সেটা হচ্ছে যখনই আজান দেই তখনই দুই রেখাত নামাজ পড়ি। বলুন সুবহানাল্লাহ। কয় রাকাত নামাজ? দুই রাকাত। আচ্ছা, যখনই উযু করি দুই রাকাত নামাজ পড়ি, যখনই মসজিদে ঢুকি দুই রাকাত নামাজ পড়ি। কথা বোঝেন নাই? এই যে আপনারা অনেকে যে মসজিদে ঢুকে ঢুস করে বসে পড়লেন, এটা কি জায়েজ? যখনই মসজিদে ঢুকবেন সালাত পড়বেন কয় রাকাত? ইযা দাখালা আহাদাকুমুল মসজিদ, রাসূল বলছেন যখন তোমাদের কেউ মসজিদে ঢুকবে ফালা ইয়াজলিস, সে যেন না বসে, হাত্তা যতক্ষণ পর্যন্ত ইসাল্লি রাকাতাইন, দুই রাকাত সালাত না পড়বে। কয় রাকাত? আজান দেখ আর না দেখ, যখনই মসজিদে ঢুকবেন, সকাল হোক বিকাল হোক রাত একটা হোক, যখনই ঢুকবেন আপনি যদি বসতে চান মসজিদে কয় রাকাত সালাত পড়বেন? এই দুই রাকাত সালাত। আর যখনই এটাকে বলে তাহিয়াতুল মসজিদ, মসজিদের সম্মান, এই ঘরটা কার? আল্লাহর ঘরের সম্মানার্থে আপনাকে দুই রাকাত নামাজ না পড়ে আপনি বসতে পারবেন না। এমনকি যদি ইমাম সাহেব খুতবাও দেয়, আপনার তারপরে দুই রাকাত সালাত পড়ে বসতে হবে। এবং যখনই উযু করি তখনই দুই রাকাত সালাত পড়ি, উযু নষ্ট হলেই উযুকে দুই রাকাত সালাত। তো এই দুই রাকাত সালাত আপনারা পড়বেন ইনশাআল্লাহ, বলেন তাহলে জান্নাতে যাওয়া যাবে আশা করা। রাসূল বলছেন বিহিমা, হে বেলাল, এই দুই রাকাত সালাতের জন্যই তুমি আমার আগে জান্নাতে ঢুকে পড়ছো। অতএব যারা আজান দিবেন দুই রাকাত সালাত পড়বেন। প্রত্যেক আজান ইকামতের মাঝখানে দুই রাকাত নামাজ আছে না নাই? আপনারা কি মাগরিবের আজানের পর দুই রাকাত সালাত পড়েন? পড়বেন, পড়বেন। মাগরিবের পরেও আছে কিন্তু।